Amar Khabor.
কেমোথেরাপি, যা ক্যান্সার চিকিৎসার অন্যতম মূল স্তম্ভ। শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ ও হাসপাতালে প্রতি রবিবার সেই কেমোথেরাপি হচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও পাওয়া যাচ্ছে এই পরিষেবা। প্রতি সপ্তাহে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন ক্যান্সার আক্রান্ত মানুষকে কেমোথেরাপি দেওয়া হচ্ছে শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ ও হাসপাতালে। এ বিষয়ে ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর কৌস্তভ মণ্ডল জানালেন, প্রতি রবিবার তিনি বসেন এবং এমন অনেক রোগী তার কাছে আসেন যারা ক্যান্সারের চিকিৎসা করাতে গিয়ে নানান রকমের সমস্যায় পড়েছেন। কেউ কেউ কলকাতা, ভেলোর, ব্যাঙ্গালোরেও চিকিৎসা করিয়ে সুফল পাননি, অনেক সময় টাকাও খোয়াতে হয়েছে। কৌস্তভবাবু জানালেন, বর্তমানে শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ ও হাসপাতালে উন্নত মানের যন্ত্রপাতি দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে তারপর চিকিৎসা শুরু হচ্ছে। এক ছাদের তলায় সব রকম সুবিধা পাচ্ছেন একজন রোগী। ফলত মানুষের চিকিৎসা সম্পর্কিত নানান সমস্যার সমাধান হচ্ছে। শুধুমাত্র Birbhum জেলা নয়, মুর্শিদাবাদ, আসানসোল থেকেও কেমোথেরাপি নিতে আসছেন অনেকেই। শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ জানাচ্ছেন, রোগীদের কথা মাথায় রেখে নানান সুবিধার ব্যবস্থা তাঁরা করেছেন। সেই সব সুযোগ সুবিধা নিতে গেলে আসতে হবে শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ ও হাসপাতালে।
হ্যাঁ, আমি ডক্টর কৌস্তভ মণ্ডল, আমি ক্যান্সার বিশেষজ্ঞ। আমি এই আমাদের মেডিকেল কলেজে প্রতি রবিবার আসছি এবং কেমোথেরাপি যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে প্রতিটা পেশেন্ট সেই সুযোগ পাচ্ছে, ঠিক আছে। এবার ক্যান্সারের মতো একটা রোগের চিকিৎসা যে বোলপুরের মতো জায়গায় হবে সেটা হয়তো আজ থেকে পাঁচ বছর কি তিন বছর আগে কেউ ভাবতে পারেনি, ঠিক আছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এখানে যা ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে, এখানে modern I C U, C T scan, M R I, বায়োপসির সুবিধা, মডার্ন ব্লাড টেস্ট, সব কিছুর সুযোগ এক জায়গায় থাকার কারণে আমরা এখানে কেমোথেরাপিটা করতে পারছি। এতে সুবিধা কি হয়েছে, আপনি এই চিকিৎসা নেওয়ার জন্যেই কলকাতা গিয়ে সারাদিন ব্যয় করে চার জায়গায় ঘুরে সরকারি হাসপাতালে বেড না পেয়ে যে হয়রানি, সেটার থেকে আমরা এখানে লোকাল যে মানুষ আছে এবং আমাদের এখানে মুর্শিদাবাদ থেকেও অনেক পেশেন্ট আসেন, ইভেন আসানসোল থেকেও পেশেন্ট আসেন, যারা এখানে সকালবেলায় এসে কেমোথেরাপি করে বিকেলবেলায় বাড়ি ফিরে যাচ্ছেন।
কত বেডের সুবিধা আছে এবং কতজন একসঙ্গে কেমো নিতে পারবে?
আমাদের বেডের বেড তো অনেকই আছে, আমরা এখানে পঞ্চাশটা ষাটটা বেডও অ্যাড করতে পারি, আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচার আছে। এবং আপাতত এখন আমাদের অ্যাভারেজ প্রতি সপ্তাহে পঁচিশ থেকে তিরিশটা করে কেমোথেরাপি হচ্ছে।
মানে উইকলি উইকলি পঁচিশ থেকে তিরিশটা করে কেমোথেরাপি হচ্ছে।
এমন কোনো পেশেন্ট আসছে যে আহ, হয়রান হয়েছে বিভিন্ন জায়গায়, তারা এখানে আসছে?
সেটা তো সিক্সটি পার্সেন্ট কি সেভেন্টি পার্সেন্ট পেশেন্ট সেরকমই, যারা অনেক জায়গায় ঘুরেছে, সরকারি হাসপাতালে দিনের পর দিন ঘুরেছে, বেড পায়নি, ডেট পায়নি, এরকম পেশেন্ট আছে। কিছু পেশেন্ট আছে যারা টাটা গেছে, যারা ভেলোর গেছে, যারা প্রচুর টাকা পয়সা অর্থ ব্যয় করেছে ব্যাঙ্গালোর গিয়ে, কিন্তু চিকিৎসা শুরু করতে পারেনি। পেশেন্টদের একটা মনোভাব থাকে প্রথমেই যে এখানে বোধহয় কোনো ফেসিলিটি নেই আমার লোকাল জায়গায়, আমরা ব্যাঙ্গালোর ভেলোর চলে যাব। কিন্তু ওখানে গিয়ে কি হয়রানির শিকার হতে হয় এটা কারোর জানা নেই। এবার ওখানে গিয়ে যখন বোঝে যে ক্যান্সারের চিকিৎসা একদিনে হয় না, ক্যান্সারের চিকিৎসা ছ মাস, আট মাস, অনেকের বছরের পর বছর চলে, এবং সেই ওষুধ পনেরো দিন অন্তর, তিন সপ্তাহ অন্তর, এক মাস অন্তর অন্তরে নিতে হয়। এবার কারো পক্ষে সম্ভব নয় যে সে প্রতি সপ্তাহে কি দু সপ্তাহ অন্তর অন্তর টাটা বা ভেলোর যাবে। তো আমাদের এখানে প্রচুর পেশেন্ট আছে যারা বহু জায়গা ঘুরে এসে ফাইনালি আপাতত এখানেই চিকিৎসা পাচ্ছে তার বাড়ির কাছে।
এই রোগ নির্মূল করা কতটা আহ, উপায় আছে বলে মনে করেন?
আজ থেকে দশ পনেরো বছর আগেও ক্যান্সার মানেই ক্যান্সার হ্যাজ নো অ্যান্সার, ক্যান্সারে কেউ বাঁচে না, মানুষের ধারণা এটাই ছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সিক্সটি পার্সেন্ট ক্যান্সার কিন্তু কিওর হয়ে যায়, মানুষ ভালো হয়ে যায়। আমাদের কাছে অনেক পেশেন্ট আছে যারা বাড়ির লোক হয়তো বলেছিল আর বোধহয় আশা নেই, কিন্তু তারা এখন ট্রিটমেন্ট শেষ করে স্বাভাবিক জীবনযাপন করছে। ইভেন ফোর্থ স্টেজের ক্যান্সারেও, যেখানে লোকে আগে ভাবতো বোধহয় আর দু মাস তিন মাস, আপনার বাংলা সিরিয়াল হিন্দি সিনেমায় দেখেছেন বলেছে ডাক্তার বলেছে ছ মাস, কিন্তু সেটা একদমই সত্য নয়। আমাদের এখানে ফোর্থ স্টেজের ক্যান্সারের পেশেন্ট আছে যে আর চার বছর হয়ে গেল এখনো কেমো নিচ্ছে।
মানুষকে কি বলবেন, কোন জায়গাটা বিশ্বাস করতে বলবেন আপনাদের এই এই পরিষেবার জন্য?
হ্যাঁ, বিশ্বাসের জায়গাটা বলতে গেলে যে বিশ্বাস তো একদিনে তৈরি হয় না। আমরা যখন এখানে শুরু করেছিলাম তখন এমনও দিন গেছে আমরা দুটো পেশেন্ট দেখেছি, চারটে পেশেন্ট দেখেছি, কিন্তু আজ পেশেন্ট দেখতে দেখতে দীর্ঘদিন তাদের পরিষেবা দিতে দিতে মানুষ ভালো হয়েছে। সেই মানুষ মুখে মুখে কথা ছড়িয়েছে যে এখানে চিকিৎসা খুব আধুনিক এবং ভালো হচ্ছে। তাই দেখতে দেখতে আজকে আমাদের এখানে এই চারটে পেশেন্ট থেকে আমি গত সপ্তাহে চল্লিশটা পেশেন্টও দেখেছি।
খরচ খরচা কেমন?
খরচ খরচা বলতে গেলে সেরকম কিছুই নেই। আমাদের এখানে ওপিডি ফিজ পাঁচশো টাকা আর কেমোথেরাপিটা ফ্রি স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। তো সেইভাবে দেখতে গেলে এখানে কলকাতা যাওয়ার গাড়ি ভাড়া নেই, হাওড়া যাওয়ার ট্রেন ভাড়া নেই এবং আদার্স কোনো খরচা নেই। আমাদের এখানে কেমোথেরাপি যে পেশেন্টরা যারা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে কেমো নিচ্ছে সেটা সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছেই, প্লাস তারা যখন কেমোথেরাপি নিচ্ছে তাদেরকে প্রত্যেকের হাসপাতালের তরফ থেকে লাঞ্চের ব্যবস্থা করা আছে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।